গুড মর্নিং জয় সার আসবেন আমি আছি তো শরীর নামান ওটা পুরোপুরি নামান মানে কি মুশকিল মানে বুঝতে পারছেন না এটা আদালত মাথার উপর থেকে চশমাটা নামান কোটে ওটা পরবেন না হ্যালো আপনি কোথায় এসেছে না এখনো বসেনি ও এখনো বসেনি কইছি प्रियंका এসেছে না কোনো খাই আচ্ছা এসেছে ম্যাডাম how are you hmm good good <laughs> sorry a hatch jontoo milord ইনি হচ্ছেন সুমন্ত বাটলিওয়ালা তনুকা সেনের হয়ে ডিভোর্স মামলা লড়ছেন সুমন্ত বরাবরই প্রিয়াঙ্কাকে লাইন করার চেষ্টা করেছেন কিন্তু প্রিয়াঙ্কা ভালোবাসে ওর বস জয় চৌধুরীকে আর এই জয় চৌধুরীর কাছে সুমন্ত কোনো দিন জিততে পারেননি তাই বারবার মার হাতে চড় খান আজ সকালের কেস দেখবেন পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ বাবা তোমার ছবিটা যে মা কেন উল্টো করে রাখে আমি বুঝতে পারি না বাবা তুমি আমাকে আশীর্বাদ করো আজকে আদালতে আমি পারি এবার আমি উল্টো করে দিই না হলে মা আমায় উল্টো করে দেবে ক্ষমা করো বাবা হ্যাঁ ঠিক ঠিক আছে আচ্ছা সাধু আমি রাখছি পরে কথা বলবো কি হয়েছে কি প্রণাম করতে এলাম কেন আদালতে যাচ্ছি জয়ের কেস টা আমি জিতবই জিতবো আর আজকে কেসটা জিতে গেলে আমি প্রিয়াঙ্কাকে প্রপোজ করব মা তুমি আমায় মারলে এই নিয়ে কতবার প্রিয়াঙ্কাকে প্রপোজ করবি গাছে কাঁঠাল গোফে তেল একটা গাধা কোথা মা আমি গাধা নই আমার মরা বাবা দেখবে এবার তনুকা সেনের কেষ্টা আমি জিতবই জিতব কে তনুকা সেন আমি তনুকা সেন আমি ইয়ে চাই মানে আমি মুক্তি চাইছো আজ আপনি আমাকে একটু দেখুন না স্যার একটু ভালো করে দেখুন না ওনার অ্যাডভোকেট জয়চৌধুরী সব সময় অনুপস্থিত থাকেন আর উনি সব সময় ডেট নিয়ে যান সো আমার ম্যারেট লাইভ হ্যাপি নয় ও আমাকে একটাও ইস্যু দিতে পারিনি ও কিছু করতে পারে না স্যার আজ আপনি আমাকে করে দিন না মানে আজ একটা ফ্যাসলা করে দিন না আহ শুনেছি শুনেছি এবার বন্ধ করুন তো মানে কথা বলা বন্ধ করুন হ্যাঁ প্রিয়াঙ্কা দেবী স্যার ইনি হচ্ছেন প্রিয়াঙ্কা ঢালি জয় চৌধুরীর অ্যাসিস্ট্যান্ট চটপটে মুখে পপকর্ন ফোটে মা বিষ্ণুপ্রিয়া কত হয়ে ছবি হয়ে গেছেন দিন আগে ছবিটা দেখবেন নাকি ইনি হলেন প্রিয়াঙ্কার মা যাকে প্রিয়াঙ্কার বাবা ধনকৃষ্ণ ঢালি রোজ পুজো করেন আর ভাবেন একদিন না একদিন বিষ্ণুপ্রিয়া ফিরে আসবেনই আসবেন বাবু চোখে দেখতে পান না তবে ওনার স্পেশালিটি উনি গন্ধ সুখে সব বলে দিতে পারেন এই তো আজ সকালের ঘটনা এতো বাবু চোখে দেখতে পায় না আমরা একে ধন্দা বলি না সোনা

এই বিখ্যাত লোকটির একমাত্র মেয়ে হচ্ছে প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা ঢালি স্যার কথা হচ্ছে জয় বুঝে গেছি জয় বাবু আসতে পারেননি তাই আর একটা ডেট দরকার কি তাই তো হ্যাঁ স্যার ওনাকে হঠাৎ মুম্বাই যেতে হয়েছে এর পরের উনি নিশ্চয়ই থাকবেন ঠিক আছে দিয়ে দিয়ে অবজেকশন মিলট আমার কাছে কেসে হেরে যেতে হবে বলে একের পর এক অজুহাত দেখাচ্ছেন মেডিকেল দিচ্ছেন আপনার কাছে আমার একটাই আবেদন মিলড আপনি আজকে এই মামলার রায় দিন এককালীন 25 লক্ষ টাকা আর টেম্পল রোডের ওই বাড়ি হ্যাঁ স্যার আপনি বাঁচান স্যার নাও আমি থাকব আপনি বন্ধ করুন তো মানে স্যার আমি রাস্তায় পরে থাকবো আহা আপনি কথা বলা বন্ধ করুন প্রিয়াঙ্কা দেবী আমি নেক্সট মান্থে একটা ডেট দিয়ে দিচ্ছি এটাই কিন্তু শেষ শেষ ডেট স্যার আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না জয়বাবু আমার সঙ্গে ডাবল ক্রস করছেন না আপনি টেনশন নেবেন না আচ্ছা ম্যাডাম মুনি এখন কোথায় আমি জানতো পড়বে हम यूं আমি আর টাকা একটা টাকা এদিকেও যাবে না

ইস আমার বুকের উপর পড়ে মারা গেছে আমাকে দেখে বুকে আঘাত পেয়েছে আম আমি কতবার মারবার চেষ্টা করেছি আহ লরি দিয়ে ধাক্কা বাইকে অ্যাক্সিডেন্ট ঠেলাগাড়ি দিয়ে ধাক্কা মেট্রো রেলে ধাক্কা বাট কখনো সাকসেস হতে পারিনি আমাকে আর তোমাকে একসাথে বেডে দেখে ব্যাটারি টফি দেখি কেউ নেই আমি জয় চৌধুরী স্পেশালিস্ট ডিভোর্স হ্যাঁ ইনি হচ্ছেন জয় চৌধুরী ডিভোর্স স্পেশালিস্ট ওনার কাজ করার কায়দাটাই একেবারে অন্যরকম এখনো পর্যন্ত কোনো ডিভোর্স কেসে হারেননি দেবদাস দেবদাস নয় তনুকা দেবী ওর নাম সঞ্জীব চ্যাটার্জি আমার অ্যাসিস্ট্যান্ট আপনার সাথে একটু নাটক করছিল আমাদের খেলা শেষ আপনার এই ছবি কথা সব ছাপা হয়ে গেছে এবার এই ছাপা কাগজ দিয়ে আমরা ধোnga বানাবো উঠে পড়োন বলো বাবু দারুণ অ্যাক্টিং করছেন চিন্তা নেই আপনার ডিভোর্স হয়ে যাবে কোনো ক্ষতিপূরণ দিতে হবে না উল্টে এই তরুকা দেবীকে আমরা ক্রিমিনাল কোর্টে পাঠাবো না না মানে এবারে ওকে দেখে গেল বাবা আই কাছে আয় গাধা কোথাকার বললি তুই বলবো কাকে বলবো তোমার বাবা কি আমাদের বিয়ের কথা কবে বলবে ও বিয়ের কথা তা বলবো দেখো আতে পাঁচটা কেস আছে সালটেনি তারপর সব বলে দেব চুপ পাঁচটা কেস বলতে বলতে টা কেস হয়ে গেল তুমি কি চাও বলো তো আমাদের 50 বছর হয়ে যাবে তারপর তুমি তোমার বাবাকে আমাদের বিয়ের কথাটা বলবে শোনো আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি এবার যদি তুমি তোমার বাবাকে না বলেছো তাহলে কিন্তু আমি ওই গাধা সুমন থেকে বিয়ে করবো দেখো আমার সেই উলঙ্গ বেলার বন্ধু একসাথে স্কুল কলেজ ইয়ে ওরে বাবা আমি কালকে বাবাকে বলবো প্রমিস কি বলবি শুনি বাবা আমি পি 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 বাবার নাম শুনে যে ছেলে তোতলায় যার হাটু কাপে সে আবার কি বলবে বলবো বলবো পিকু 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 শোনো পিকু পিকু শোনো শোনো হও ধর বীর হও কল মেতে বীর হও উন্নত শির নাহি ভয় পরিচয় করি দিই ইনি হচ্ছেন রিটায়ার্ড চিফ জাস্টিস রাজবল্লভ চৌধুরী মেজাজি মানুষ বাড়ির সকলকে সব সময় তটস্থ রাখেন ভুলি ভেদা ভেদ জ্ঞান হও আগুয়ান সাথে আছে ভগবান হবে জ।

আজকে তুই কোটে যাসনি হ্যাঁ তো যাচ্ছি বাবা। না কি বলবি বলছিলি? বল। বাবা। হুম। বাবা। মামা আমি ভোলাভদ্রের কেসটা জিতে গেছি। হুম। সে তো হামেশাই জিতিস। আর নতুন কথা কি? আসল কথাটা বল না পাটা। আসল কথা। কি আসল কথা? আরে কি বলবি তাড়াতাড়ি বল। মানে বাবা তোমার হাঁটুর ব্যথা কেমন আছে বাবা হাঁটু হাঁটু তো ঠিকই আছে আমি এখন আসি আঙ্কাল আমার একটু কোটে কাজ আছে আচ্ছা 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 এসো এসো দাদা বাবু এবারও বলতে পারলো না খুন্তি আমাকে দিদি বলে ডাক আমি তোর থেকে তিন বছরের বড় ওরে ভালোবাসায় বয়সকে কখনো বড় করে দেখতে নেই রে আমিও তো চেয়েছিলাম বেশ দিদির মতো শাসন করা একটা ভালো বউ হোক হম হুম গালটা একটু কাছে আন এখন না কেউ দেখে ফেলবে না আমার লজ্জা করবে না বল তোর কেউ দেখতে পাবে না কাছে আয় না কেউ দেখতে পায়নি হ্যালো চরণ বলছি রে আরে কি কপাল এতদিন বাদে হঠাৎ চরণ দাস পান্ডে ও ভুলে গেছি পান্ডে তা তো বাদ গিয়েছে ব্যবসা করে পালকি হ্যাঁ কি ব্যাপার আমার বিয়ে এই মানে আমার ছেলে বিজয়ের বিয়ে ও বিজয়ের বিয়ে আমার ফ্রেন্ড রাঘব রায়ের একমাত্র কন্যা জিনার সঙ্গে এ মাসের চোদ্দ তারিখ তোদের সকলকে কিন্তু আসতে হবে রাজবল্লভ

সবার সাথে বিশ বলবে সবাই ছক বাজিতে সবাই চারশো বিশ